উপস্থিত হাজরান কিরাম, যে বাবার ওসিলায় আপনি আমি এই পৃথিবীর বুকে জন্ম নিয়েছি, এসেছি, যে মায়ের ওসিলায় আপনি আমি এই পৃথিবীর বুকে জন্ম নিয়েছি, এসেছি, তাদের খেদমত করা, তাদের পাশে দাঁড়ানো, তাদের হুকুম পালন করা, তাদের কি প্রয়োজন আপনি আমি খেয়াল করা। উপস্থিত হাজরান কিরাম, আমি যদি উদাহরণ দিয়ে বোঝাতে শুরু করি তাহলে আমি শেষ করতে পারবো না, কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের যে বন্ধু আমাদের নবী যে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর বন্ধু, আমি আমার মায়ের হক আদায় করেছি। প্রশ্ন করলেন, কিভাবে আপনার মায়ের হক আদায় করেছেন? বললেন যে আমি উমরা হজ পালন করেছি আমার মাকে আমার কাঁধে করে। বললেন, তাহলে কি তোমার হক আদায় হয়ে গিয়েছে? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের দুধের হক পালন হয়ে গিয়েছে। আবার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাক দিয়ে বললেন, হে আল্লাহর বান্দা, তুমি তোমার মায়ের ওই হক পালন করতে পারবা কি যে সময় তোমার মা তোমাকে জন্ম নেওয়ার সময় হয়েছিল, পেটে ব্যথা ধরেছিল, ব্যথা হয়েছিল, দশ মাস দশ দিন তোমাকে পেটে ধারণ করেছে, ওই মা যত কষ্ট করেছে, রাত্রিবেলা ঘুম হয় নাই, দিনের বেলা শান্তিতে বসবাস করতে পারে নাই, তুমি পেটের ভিতরে থেকে নড়াচড়া করেছ, তোমার মার ওই সময় হক তুমি পালন করতে পারবা কি? যে সময় তুমি দুনিয়ার বুকে এসেছো ওই সময় অনেক কষ্ট পেয়েছে তোমার মা, ওই সময়ের মূল্য তুমি কি দিতে পারবা? সাহেব আকরাম সাহাবী নিরাই চুপ করে বসে থাকলেন, নিচের দিকে তাকিয়ে কোনো জবাব দেওয়ার মতো ক্ষমতা নেই। উপস্থিত হাজরান কেরাম, মা বাবার খেদমত করবো, আমরা পাশে দাঁড়াবো। অনেকেই আছে মা বাবার কথা শুনে না, মা যদি বাবা যদি উফ শব্দ করে তাহলে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। উপস্থিত হাজরান কেরাম, আল্লাহর এক বান্দা তার বাবাকে নিয়ে একটি হোটেলের মধ্যে প্রবেশ করল।
একটি হোটেলের মধ্যে গিয়ে প্রবেশ করলো নাস্তা খাওয়ার জন্য। রেস্টুরেন্টের মধ্যে ভিতরে গিয়ে প্রবেশ করলো। প্রবেশ করার পর অনেক নামি দামি সম্মানী মানুষ এই রেস্টুরেন্টের ভিতরে খাবার খাচ্ছে, নাস্তা করছে, চতুর্দিকে আড্ডা দিচ্ছে। স্ট্যান্ডার্ড যেটাকে বলা হয়, উত্তম দামি রেস্টুরেন্ট যেটাকে বলা হয়, ওই রেস্টুরেন্টের ভিতরে গিয়ে প্রবেশ করলো। তার বাবা বৃদ্ধ, বয়স্ক, অনেক বয়স হয়েছে। অনেক বয়স হওয়ার পর বাবাকে নিয়ে সন্তান রেস্টুরেন্টের ভিতরে গেল। রেস্টুরেন্টের ভিতরে যাওয়ার পর ওনাকে ইচ্ছা স্বাধীন মতো খাওয়ালো। খাওয়া দাওয়ার মধ্যে দেখা গেল অনেক মানুষ তাকিয়ে আছে। বৃদ্ধ পুরুষ, যুবক একটি ছেলে বৃদ্ধ পুরুষকে নিয়ে রেস্টুরেন্টের ভিতরে ঢুকলো। খাবার খাবাচ্ছে, বাবা এলোমেলো করে ছোট্ট খোকার মতো সব কিছু ভরিয়ে দিচ্ছে। সন্তান বাবার একদিকে আবার মুছে অন্যদিকে ভরিয়ে দেয়। অনেক মানুষ ফলো করল ওই বৃদ্ধ লোকের কাছে সাথে, ওই বৃদ্ধ লোকের দিকে তাকিয়ে অনেক মানুষ ফলো করল যে ছোট্ট খোকার মতো, ছোট্ট বাচ্চার মতো ওই বৃদ্ধ লোক সব জায়গা ভরিয়ে দিচ্ছে, আর যুবক লোকটি সব জায়গায় পরিষ্কার করে দিচ্ছে। বৃদ্ধ লোক খাওয়া দাওয়া করতে আছে, সব জায়গায় ভরে যাচ্ছে, আর যুবক ছেলে ওনার সন্তান ওনাকে পরিষ্কার করিয়ে দিচ্ছে, এক প্রকার সব কাপড় ভরিয়ে দিয়েছে। তখন রেস্টুরেন্টের ভিতরে অনেক মানুষ, নামি দামি সম্মানী টাকাওয়ালা, ওরা এসব দেখে ঠাট্টা বিদ্রুপ করতে শুরু করলো, হাসাহাসি করতে শুরু করলো। যখন বাবার খাওয়া দাওয়া শেষ, বাইর হয়ে যাচ্ছে, কাপড় বেশ পরিষ্কার করে দিচ্ছে সন্তান, বাইর হয়ে যাচ্ছে, তখন এক লোক পিছন থেকে ডাক দিয়ে বলল, একটু দাঁড়ান। সন্তান বাবাকে নিয়ে দাঁড়ালো, দাঁড়িয়ে বলল, কি কিছু বলতে চান আপনি? ওই লোকটি প্রশ্ন করল, আপনাকে আমি প্রশ্ন করতে চাই। কই কি প্রশ্ন করতে চাও বলুন।
যে তুমি তোমার বাবাকে নিয়ে এখানে রেস্টুরেন্টের ভিতরে আসছো, তোমার বাবা ছোট্ট খোকার মতো সবকিছু এলোমেলো করে দিচ্ছে, তুমি ধৈর্য ধরে তোমার বাবার প্রতি তুমি খেয়াল নিচ্ছ। অনেক মানুষ দেখিয়ে দিচ্ছে, হাসি ঠাট্টা বিদ্রুপ করছে, তুমি কোনো কিছু জবাব দেও নাই কেন? সন্তানকে প্রশ্ন করছে যে অনেক মানুষ তোমার বাবাকে দেখে তোমাকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করছে, তুমি কোনো কিছু জবাব দিয়ে যাও নাই কেন? সন্তান জবাব দেয়, আমি যখন ছোট্ট খোকা ছিলাম, আমার বাবা তখন যুবক ছিলেন, তখন আমিও ওই সময় খাওয়া দাওয়া করতাম, ওই সময় আমিও সবকিছু বড়িয়ে চূর্ণ বিচূর্ণ করে দিতাম। আমার বাবা এবং আমার মাথা আমার মা পরিষ্কার করে দিত। তখন তো আমার মা বাবা কোনো বিরক্ত হয় নাই, অসংখ্য মানুষ তখন তো হাসি ঠাট্টা বিদ্রুপ করে নাই। আজ দেশের মানুষ জনগণ আমার বাবার এই কাণ্ড দেখে যদি হাসি ঠাট্টা বিদ্রুপ করে, তাহলে আমার কিচ্ছু বলার নেই। হাজরান কেরাম বুঝিয়ে দিল যে আমি একদিন ছোট্ট খোকা ছিলাম, আর বৃদ্ধ বাবা মা হয়ে গিয়েছে, তারাও ছোট্ট খোকার মতো হয়ে গিয়েছে। যেমন আপনি আমি দেখার দায়িত্বশীল সন্তান হিসাবে দায়িত্ব কর্তব্য পালন করে যাব।